নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই village housewife চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল আটটার মতো, বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, আর আজকে কুয়াশার থেকে বেশি যে পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া সেরে মানে চা বিস্কিট খেয়ে কাজে চলে গেছে, আমিও খেয়ে নিচ্ছি। দীপ কাল দাদু বাড়ি গেছে, এখনও আসেনি, চলে আসবে, কারণ ওর আজকে থেকে আবার নতুন করে টিউশন শুরু হচ্ছে। স্কুলটা শুরু হবে পনেরো তারিখের পর থেকে স্কুল শুরু হবে, কিন্তু টিউশনটা আজ থেকেই শুরু হচ্ছে। তো যাই হোক, এই যে চা বিস্কিট খেয়ে নিই। তো সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু সম্ভব। তো আর তোমরা জানো আমার প্রত্যেক দিনের কাজকর্মে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, নতুন করে বলার মতো কিছু নেই। যারা আমার ভিডিও দেখো তারা জানবে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একটা জিনিস তোমাদের দেখাই, আমি ওদের আগেই খাবার দিয়ে এসেছিলাম, তারপরেও দেখো একজন হচ্ছে এখানে বসে আছে, আরেকজন দেখবে কোথায়, এই দেখো এইখানে বসে আছে। এটা হচ্ছে বিশ্ব বাদর।
তো এই যে দীপও বাড়ি চলে এসছে, সুন্দর রোদও উঠেছে। আমি ছাগলগুলোকে বের করে এখন মাঠে যাচ্ছি। কালকে ধানগুলো শুকায়নি, কারণ রোদ হচ্ছে না তো ভালো, শীতের রোদ। তো আজকে রোদ্দুর থেকে তুলে নিয়ে আসবো। আজকে যদি রোদ হয় তবেই তুলে নিয়ে আসবো। তো এখন যাই মাঠে। ও এই মাত্রই বাড়ি আসলো, ও দাদু দিয়ে গেল, ওখান থেকেও খাওয়া দাওয়া করে এসছে। তাই আমি সকালের খাবার খেয়ে নিলাম। আর দুপুরে রান্না হয়েছে বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি আর ডাল। তো যাই হোক, তো চলো, আমার শ্বশুরমশাই রোদ পোহানোর জন্য কোথায় এসছে দেখো। তো মাঠে থেকে চলে আসলাম ধানগুলো মেলে দিয়ে। এখন বাকি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেব, স্নান করব। অনেক বেলা হয়ে গেছে, কিন্তু এই শীতের জন্য আর চাদর খুলতে মন চাইছে না। এই নতুন বছরের সঙ্গে সঙ্গে এত সুন্দর শীত উপহার পাবো ভাবতেও পারিনি। তো যাই হোক, তো চলো বাকি কাজগুলো সেরে নিই, আবার পরে দেখা হচ্ছে। অন করেছিস? হুম। ওদের না ওদের মায়ের দুধে হয় না, তাই এখানে আমুল দুধ গুলে নিয়ে ওদের খাওয়াই। তো স্নান পুজো সেরে মাঠে চলে আসলাম। এই ফ্যাশন ফ্রুটগুলো মাখা করবো বলে, একটা আমার একটা দ্বীপে। তো চলো, এই বাইরে যা। এই দেখো, প্রথমে এভাবেই কেটে নেব। আমি ফল দুটো বাড়ি থেকেই ধুয়ে নিয়ে এসেছিলাম, যেহেতু মাঠে জল আনবো না তাই। এটা গরমের সময় শরবত খেতে খুব ভালো লাগে, কিন্তু এখন তো ঠান্ডা, তাই এটা মাখায় বেশি ভালো লাগে। আর এই দেখো, এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, লবণ আর চিনি মিশিয়ে নিয়ে এসেছি। এখন এইগুলো এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আমি একটু এমনি লবণ দিয়েছি আর বেশিরভাগটা বিট লবণ দিয়েছি। মাখতে মাখতে আমার জিভে জল চলে আসছে।
আমার বাড়িতে যে ফ্যাশন ফ্রুটের গাছটা ছিল সেটা আমার শ্বশুরমশাই কেটে ফেলেছে। সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ, আমাদের টিফিন হয়ে গেছে, ও দীপও খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া করার পর ওরা আজকে থেকে নতুন টিউশন যাচ্ছে, ও সেখানে পড়া দিয়েছে, তো সেটাই পড়ছে। তো আমি এখন রাত্রের খাবারের জন্য আটা মেখে নেব। এই যে আমি এখানে আটা নিয়ে নিয়েছি, তো আমি আটাটা মেখে রেখে ওকে একটু পড়াবো, তারপর রাতের খাবার বানাতে যাব। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।